আজ যে লটারি টিপস সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লটারি টিকিটে আপনারা হয়তো অনেকেই রেজাল্টগুলো, মানে যখন যারা লটারি কাটেন তারা তো রেজাল্টগুলো মেলান লটারির সাথে, তো কিছু কিছু জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন কিনা বা লক্ষ্য করে দেখবেন, যে রকমের নাম্বার আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম সেই ধরনেরই আরেকটি বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। সেটা হলো, দেখবেন যদি মোট যে চারটে সংখ্যা আছে, আমরা এখন পর্যন্ত যে ভিডিওগুলো সম্বন্ধে আলোচনা করছি প্রত্যেকটা ভিডিওতে এখন পর্যন্ত চারটে সংখ্যা সম্বন্ধেই আলোচনা করছি, আমরা পরে কিন্তু আলোচনা করব পাঁচটে সংখ্যার বিষয়। তো এই যে চারটে সংখ্যা দেখবেন, চারটে সংখ্যার মধ্যে যদি দুটো সংখ্যার, যে কোনো দুটো সংখ্যার যোগফল যদি 11 হয়, তাহলে লক্ষ্য করে দেখবেন বাকি দুটো সংখ্যা কিন্তু জোড় খেলছে। জোড় বলতে কীরকম, ধরুন আমি আলোচনা করছি, যেমন 2 9 মিডিল, বা ওই চারটে সংখ্যার মধ্যে যদি 2 আর 9 এই সংখ্যাটা থেকে থাকে, তাহলে এই 2 আর 9-এর যোগফল হচ্ছে 11। বাকি যে সংখ্যাগুলো আপনারা কোন ধরনের নাম্বার নেবেন সেটা হচ্ছে, ধরুন 2 9 যদি দুটো পাচ্ছেন, তাহলে বাকি দুটো সংখ্যা হয়তো দুটো 2 নিলেন, চারটে সংখ্যার মধ্যে তাহলে কি পাবেন না 2 9 আর দুটো 2। আবার হয়তো 2 9 যদি 20-র জায়গার টিকিট হয় তাহলে 2 9 দুটো 2 পাবেন। আবার যদি 30-এর জায়গার হয় তখন দেখবেন 2 9 3টে 3 পাবেন। 40-এর জায়গার হলে তখন পাবেন 2 9 3টে 2 4। এইরকমভাবে জোড় সংখ্যাগুলো নিতে পারেন। আবার 38 অথবা 83 এই সংখ্যা দুটো পাচ্ছেন, তাহলে এই 8 আর 3-এর যোগফল আসছে কিন্তু 11। এক্ষেত্রেও কিন্তু সেই একই রকমভাবে হয়তো দুটো 2 থাকছে, বাকির সাথে দুটো 2 থাকতে পারে, বা দুটো 3 থাকলে নিলেন, বা হয়তো দুটো 4 নিলেন, দুটো 5 নিলেন, দুটো 6 নিলেন। ঠিক একই রকমভাবে এখানে গেল 8 3 বা 3 8। আবার যদি দেখা যায় 4 7 4 বা 4 7 এই দুটো সংখ্যা যদি থাকে, ঠিক সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেক্ষেত্রেও এইভাবেই ঠিক দুটো 2 বা দুটো 3, দুটো 4, দুটো 5, দুটো 6, দুটো 7, আবার দুটো শূন্যও কিন্তু এখানে নিতে পারেন। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দুটো শূন্যও কিন্তু জোড় দুটো সংখ্যা, এই দুটো শূন্যও কিন্তু নিতে পারেন। এরপর দেখুন আমি কিছু সংখ্যা দেখাচ্ছি যে এর মানে যে সব সময় একদম দুটো 2 বা 2 9 থাকবে বা দুটো 2 3 8 থাকবে সেরকম নয়, সংখ্যাগুলো ঘুরেও থাকতে পারে। তো সেগুলো একটু আমি লিখে দেখিয়ে দিচ্ছি কীরকম হতে পারে। দেখুন কীরকম সংখ্যা হতে পারে। যেমন ধরুন এখানে কিছু কিছু সংখ্যা আমি লিখে রেখেছি যেগুলো বললাম সেই ধরনের সংখ্যা, কিন্তু আবার এরকমও হতে পারে। ধরুন 22 2 9 এই চারটে সংখ্যা যদি থাকে, এখানে দেখুন এখানে দুটো 2 আছে আর এখানে 2 9 আছে, তাহলে এই 9 আর 2-এর যোগফল হচ্ছে 11, আর বাকি দুটো সংখ্যা কিন্তু জোড় আছে। আবার একই রকমভাবে ধরুন 32 39। এই 32 39-এ দেখুন তিনটে 3 আছে, আর এখানে 2 9 কিন্তু 11 হচ্ছে। বা এটা আবার এমন এরকমও হতে পারে 32 93, আবার এই রকমও হতে পারে 33 29 বা 33 92। তাহলে এই সংখ্যাগুলো দেখুন, ওই একটাই সংখ্যা চারভাবে কিন্তু এ হতে পারে। তো ঠিক এই ধরনের যদি আপনারা নাম্বারগুলো পছন্দ করেন, দেখবেন এই ধরনের নাম্বার কিন্তু খেলছে ঠিক সমানভাবে সবই জায়গায়। আপনি দেখুন এখানে লেখা আছে, নাম্বারগুলো আমি লিখে নিয়েছি আগেই, হয়তো 0 4 0 7 অথবা 0 4 7 0। তাহলে আমাদেরকে দেখতে হবে এই যে চারটে সংখ্যা আছে, এই চারটে সংখ্যার মধ্যে মিল কোথায় সেটা আমাদেরকে দেখতে হবে। এখানে কি পাচ্ছি না, এই 4 আর 7-এর যোগফল 11, আর বাকি দুটো সংখ্যা একই রকম, মানে জোড়, দুটো শূন্যও হতে পারে বা দুটো হয়তো দুইও হতে পারে, দুটো একও হতে পারে। ঠিক এইভাবে এই নাম্বারগুলো কিন্তু আমরা পছন্দ করতে পারি। দেখবেন এই ধরনের নাম্বারগুলোই কিন্তু লটারিতে খেলছে। এবার তা বলে যে সম্পূর্ণ নাম্বারগুলো এরকম খেলে সেরকম না, কিন্তু কিছু কিছু নাম্বার কিন্তু খেলে।